এই সভাতে বসিয়া ভক্তি নিয়ে দুরুদ পড়ো, এই সভাতে বসিয়া আজকের দুরুদ শুনবে নবীজি রওজা পাকে শুইয়া। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলিহি সাল্লি আলা মুহাম্মাদিন। হরদম জবান হরদম জবান সে কালো সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় জনাব, আজকের এই জলসার যোগ্যতম নির্বাচিত মাননীয় সম্মানীয় সভাপতি মহাশয়, দেশ বিদেশ থেকে আমন্ত্রিত ওলামায়ে দ্বীন, আমার সম্মুখে বসে থাকা নবী প্রেমিক ভাই ও বাবা জীবন, পর্দার আড়ালের মা বোনদেরকে এক কথায় যারা জ্ঞানে গুণে মর্যাদায় বয়সে বড়, তাদের প্রতি যথাযোগ্য শ্রদ্ধা ও সম্মান, সমবয়সীদের প্রতি প্রীতি ও ভালোবাসা, বয়কনিষ্ঠদের প্রতি সেবাহীন স্নেহ দোয়া আশীর্বাদ জানিয়ে কিছু হাদিসে কোরআনের কথা। যাবতীয় উপাসনা আরাধনা সমুদায় প্রশংসা সেই বিশ্ব নিয়ন্তার প্রতি নিবেদিত হোক, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান অনন্ত অসীম দয়ালু কৃপাবান, সমগ্র সৃষ্টি জীব যার করে গুণগান, যার বিনা অনুমতিতে চন্দ্র সূর্য তারকা রাজি উদিত হয় না, অস্তও যায় না, ঠিক কিনা বলে? যে আল্লাহর অশেষ কৃপার ফলে এই বুয়াইয়া গ্রামের মানুষকে দলবদ্ধভাবে যৌথভাবে মসজিদের উন্নতি কল্পে এই সুন্দর এক মহতি জলসা করার আল্লাহ তৌফিক এনায়েত করেছেন। এই জন্য তারই শুকরিয়া জ্ঞাপন অর্থে প্রাণ ভরে বুকটা খুলে উঁচু আওয়াজ দিয়ে আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। এখনো হয়নি, এমনি তো আদিনা মসজিদ নিচে না, ঠিক কিনা বলে? এখান থেকে একবার আওয়াজ এমন ভাবে দিবেন তো মনে হবে যে কিছু মুসলমান বসে আছে, ঠিক না? তারা একবার বলি আলহামদুলিল্লাহ।
Thank you. তারপরে পরে বিশ্ব বিধাতার পরে যার স্থান মাকামে মাহমুদের অধিকারী, কোরআন যার ফিতরাত, আয়াত যার পোশাক, কোরআন ও হাদিসের পাতায় পাতায় যার সুনাম, স্বয়ং প্রভু যার নামকে নিজের নামের সঙ্গে লিপিবদ্ধ করে রেখেছেন, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, মক্কার বাতি মদিনার জ্যোতি, ঠিক কিনা বলেন? যার আঙ্গুলের ইশারায় চন্দ্র দ্বিখণ্ড হয়, ডুবে যা সূর্যকে উঠতে বললে কুইকলি উঠে দাঁড়ায়, ঠিক কিনা বলে? যিনি কাঁদলে পরে জাহান্নাম ভয় পায়, হাসলে পরে জান্নাতের মান মহান শস্য বাড়িয়ে দেয়, যিনি বৃক্ষকে হাতের ইশারা করলে বাচ্চা যেভাবে ছুটে আসে, ওই নবীর কথায় বৃক্ষ লতা ছুটে আসে। নবী পুণ্যের ছবি, নবী কুলের শিরোমণি, উভয় জগতের কান্ডারি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বলি, তুমি চন্দ্রের চেয়ে সুন্দর, পুষ্পের চেয়ে মনোহর, ঝর্ণার চেয়ে নির্মল, ঠিক কিনা বল? সেই নবীর প্রতি দুরূদ ও সালাম শান্তির ধারায় বৃষ্টির নাই অবতীর্ণ হোক, নাজিল হোক। আমরা সকলে প্রাণ ভরে বলি আল্লাহুম্মা আমিন। আর একবার বলি আল্লাহুম্মা আমিন।
খাবারের দোকানে এবং মনোহারির দোকানের দিকে প্রচুর ভিড় হয়েছে, তাই কমিটির দিকে কমিটির দিকে আবেদন করছি, আপনারা ওই ভিড়ের দিকে কমিটিগণ গিয়ে ওই ভিড়টাকে আপনারা সামলান। আবারও অনুরোধ করছি কমিটিদেরকে, ওই ভিড়ে যারা আছে তাদেরকে, শ্রোতাদেরকে আপনি আপনারা মজলিসে বসার জন্য এদিকে নিয়ে আসুন। ওখানে ভিড় না করে আমরা সবাই বসার চেষ্টা করি, কারণ লোকদেরকে সবাই বসার জন্য আমরা বলি।
এই ভাই বসে বসেন।
কমিটিদের কাছে বিনীতভাবে আবেদন করছি, আপনারা ওই ভিড়ের দিকে মানুষদেরকে জালসা সভার দিকে নিয়ে আসার চেষ্টা করুন।
আলহামদুলিল্লাহ। বাবজি ভাই আমার কালেজার টুকরারা, যাই হোক আলহামদুলিল্লাহ। আপনারা আমার দিকে তাকাবেন আর আমি আপনাদের দিকে তাকাবো, ঠিক না বলেন? আমার তো ভাইয়ের সঙ্গে প্রতিদিন দেখা, হাজী সাহেব, ঠিক আছে আলহামদুলিল্লাহ। আপনারা আমার দিকে দেখবেন আর আমি আপনাদের দিকে দেখব, তাহলে কি হবে? বললাম তরকারি শুনবেন, ঠিক না বলেন? এই যদি তাকান আর শুনেন তাহলে কোনো প্রবলেম হবে না, যা বলবো তা ঠিকঠাক শুনবেন। আর নচেত যদি আপনি এদিক ওদিকে আপনার মন ধ্যান মস্তিষ্ক থাকে, আমি বললাম সুদ খাওয়া হারাম, সকালবেলাতে বলবেন হ্যাঁ গো, ওই রানীতলা থানার অন্তর্গত নাদিরচক গ্রামের একজন হাফেজ মৌলভী আব্দুর রহমান এসেছিল, গোটা জীবন আমরা শুনলাম যে সুদ খাওয়া হারাম, এই বেটা আবার বলেছে সুদ খাওয়া নাই দুধ খাওয়া হারাম, ঠিক না বলেন?
এই জন্য আমার কালেজার টুকরাদেরকে বলবো, ভাই বাবা জীবনদেরকে বলবো যে আপনার আমার দিকে আপনারা তাকাবেন আর আমি আপনাদের দিকে তাকাবো। এটা কার আদাব ছিল? জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদাব ছিল। নবী সাহাবা আজমাইনদের দিকে তাকাতেন আর সাহাবারা নবীজির দিকে তাকাতেন। নবীজি এটাকে জান্নাতের বাগান বলেছে। কি বলেছে একটু বলেন? এটা জান্নাতের বাগান। আল্লাহ রাসূল বলেছেন এখানে যারা আসবে বসবে তাদের বিগত জীবনের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। এখানে সবাই যত স্টার্ট, ইংরেজিতে বলা হয় স্টার্ট, এখানে যতক্ষণ সবাই স্টার্টের পর রানিং থাকবে আল্লাহর কৃপা করুণা বৃষ্টির ন্যায় বক্তা শ্রোতা সকলের উপরে আল্লাহ নাজিল করতে থাকবে। জোরে বলে সুবহানাল্লাহ। আপনি জানেন না, এছাড়াও যতক্ষণ বসে থাকবে ফেরেশতারা বেষ্টন করে বক্তা শ্রোতা সকলকে ঘিরে নিয়ে আল্লাহর দরবারে মাগফিরাতের দোয়া করতে থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। যতগুলো গুনাহ মাফ করবে অতগুলো নেকি আপনার আমলনামাতে আল্লাহ ইয়াদ করবেন, যোগ করে দেবেন। যেই দিন থেকে মাওলানা হাবিবুর রহমান বা গ্রামের ইয়াং কমিটি সংগঠন নিয়ে আপনার সবার আয়োজন করেছে, এই গ্রামের মানুষ করেছে, যেদিন থেকে ডেটটা ফিক্স করেছে আশেপাশে যত কবরস্থান আছে সমস্ত কবরবাসী গেল চাতক পাখির ন্যায় এই সভার দিকে তাকিয়ে বসে আছে। জোরে বলি সুবহানাল্লাহ। কেন? যে ওখানে মা যাবে, ভাই যাবে, বাবা যাবে, বক্তব্য শেষে দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবে। কার কাছে দোয়া করবে গো? ইজা সাআলতা ফাসআলিল্লাহ, যখন কোনো কিছু চাইবে কার কাছে চাইবে বলেন? কার কাছে চাইবে? আল্লাহর কাছে চাইবে। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলে চাও আমি আল্লাহ তোমাদেরকে দিব। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য বাপজি দোয়া করতে দেরি হবে, দোয়াটা যদি দোয়ার মতো হয় দোয়াটা করতে দেরি হবে, কিন্তু আল্লাহ কবুল করতে দেরি করবে? বলেন কবুল করবে না। কারেন্টের বিজলির ন্যায় আল্লাহ তাআলা কবুল করবে। এই জন্য পাশেই কবর, ঠিক কিনা বলেন? পাশে কবর। আল্লাহর নবী বলেছেন আর দোয়া মুখুল ইবাদত, দোয়া হলো সমস্ত ইবাদতের মূল মগজ। কি বললাম? দোয়া। এই কথাগুলো ইম্পর্টেন্ট কথা, শুনবেন ভালো করে। দোয়া হলো সমস্ত ইবাদতের মূল মগজ। পৃথিবীতে বহু জায়গায় আপনারা ঘোরাফেরা করেছেন, দেখেছেন যে দুই হাত নাই এরকম ম্যান দেখা যায়, দেখা যায় না? দুই পা নাই এরকম মানুষও দেখা যায়, দেখা যায় না? দুই চোখ না এরকম লোক দেখা যায়, দেখা যায় না? কিন্তু এরকম ম্যান কি মানুষকে দেখেছে যে মাথায় নাই কিন্তু ঘুরে বেড়াচ্ছে? বডির জন্য, শরীরের জন্য যেমন মাথা দরকার, ইবাদতকে সঠিক করার জন্য তেমনি দোয়ার দরকার। জোরে বলে সুবহানাল্লাহ। দোয়া করবেন ইনশাআল্লাহ, দোয়া করবেন ইনশাআল্লাহ।
এক শ্রেণীর মানুষ দোয়াকে কি করে উঠা যায়, দোয়া কি করে বন্ধ করা যায়, তোলপাড় করে লেগে লেগেছে নাকি বলছি? যতদিন পৃথিবীতে আছি দোয়া করবো, করবো ইনশাআল্লাহ, হাত তোলেন, করবো ইনশাআল্লাহ। ঠিক আছে। আবার এরকম করেন না, কেউ কেউ মনে হচ্ছে যে আপনার ও আবার হাত তুলছে, একটু লজ্জা বোধ করছে। বলেন তো কেন জানেন? ও মনে করছে সব থেকে আমি বোধহয় চালা। এখন তো বর্তমান ডিজিটাল জামানায় কি হয়েছে বলেন তো, মানুষ আগেকার মানুষ কি করতো, বাড়ির মধ্যে খেত, বাসার মধ্যে খেত, আর মাঠে পায়খানা করতো, ঠিক কিনা ভাই? আচ্ছা ঠিক কিনা বলেন? আর এই ডিজিটাল এখন বর্তমান মানুষ মাঠে খায় আর বাড়িতে পায়খানা করে, ঠিক কিনা বলেন ভাই? ঠিক কিনা বলেন? বাড়িতে নয়, মাঠে খায় আর বাড়িতে পায়খানা করে। আর আগেকার কালে বাড়ির মধ্যে খেত আর মাঠের মধ্যে পায়খানা করতো। তো আপনারা বুঝতেই পারছেন, এই যারা আপনার হাত তুলেছেন তারা লাভবান, আর যারা তোলেনি তারা কি বলছে, তারা মনে করছে তাদের চাইতে আমরা বেশি লাভবান। একটা হাত পাগলা মানুষ বদনালিয়া মাঠে হাঁটতে গেছে, বুঝলেন, পায়খানা টায়খানা ফেরার পরে দেখছে পানি খরচ করবে, এমন সময় দেখছে পানি নাই, বদনা ও বলছে যে জীবনে কোনোদিন বয়লা গ্রামের মানুষ একটা লোক আমাকে হাজি সাহেব কেন আরো কেউই আমাকে ফেল করাতে পারেনি, হারাতে পারেনি, আর বদনা তুই আমাকে আজ হারিয়ে দিলি, তো ঠিক আছে আগামী কাল দেখবো কে হারায়, তুই হারাইস না আমি হারাই। আবার পায়খানা ফিরতে গেছে, বুঝলেন, যাওয়ার পরে পায়খানা ফিরতে বসে আছে, বসার পরে পায়খানা করবে তার আগে পানি খরচ করেছে। কি করেছে? কথা বলে কি করেছে? এই পানি খরচ করেছে। এখন বলেন, এবার পানি খরচ করার পরে পায়খানা আচ্ছা শুরু করেছে। এখন বলেন তারপরে দেখছে যে কি করবে, বলেন গতকালও যে আপনার হারাছে আজও হারাছে, ঠিক কিনা বলেন? তাই ভাই মনে করছেন যে বলছে কেউ কেউ এখানে এরকম আর লোক আছেন নাকি যে দোয়া কি করে বন্ধ করা যায়, এরকম আছেন নাকি? তা হাত তুলছেন না কেন? তোলেন হাত, ইনশাআল্লাহ দোয়া করুন, ইনশাআল্লাহ তোলেন। যাক আল্লাহ কবুল করুক, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ যতদিন থাকবো দোয়া করে যাব। তো বুজুর্গ দোস্ত, আজি নবীজি বললেন দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের মূল মগজ, দোয়া সমস্ত ইবাদতের মূল মগজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত শত সাহাবাকে মসজিদ নববীর মধ্যে আলোচনা করতে, কোথায় একটু কথা বলেন বাপ, অনুরোধ করে বলবো, কথা বলেন একটু, কোথায়? মসজিদ নববী। আরে মসজিদ নববী শ্রেষ্ঠ মসজিদ, পৃথিবীর শ্রেষ্ঠ মসজিদ, মসজিদ নবীর মসজিদ। যে মসজিদ নবীর স্পর্শ হয়ে আপনার লাভবান কামিয়াবি হয়ে গেল, জোরে বলি সুবহানাল্লাহ, ধন্য হয়ে গেল। তো মসজিদে নববীতে আল্লাহ রাসূল বক্তব্য দিচ্ছে আর সাহাবারা নবীজির দিকে তাকিয়ে সে বক্তব্যগুলোকে শুনছে। নবী একদম সবাই সাহাবাদেরকে ডাক দিয়ে বলে, সাহাবা, এই সাহাবা, তোমরা কি আমাকে ভালোবাসো, মহব্বত করো? আমিও যদি এখানে আপনাদেরকে জিজ্ঞাসা করি, বাপজি নবীকে ভালোবাসে, এতে নামাজ পড়ুন বা না পড়ুন, সবাই বলবেন ভালোবাসে, বলবেন না? বলবেন না? বলবেন না? সবাই এক বাক্যে বলে দিল বাপ যে আমরা ভালোবাসি। নবী বলেন কেমন ভালোবাসা, একটু উদাহরণ দাও দেখি।
সাহাবাদের মধ্যে থেকে একজন সাহাবী উঠলেন, উঠার পর বলছেন, নবী গো, আগুন জ্বালাবে, দাও দাও করে জ্বলছে। ইন the mean time এমন সময় আপনি আমাদের মধ্যে থেকে কারো নাম ধরে জ্বলন্ত আগুনে ঝাঁপ দিতে বলবেন, খোদার কসম করে বলি, আপনার প্রেমে আপনার মহাব্বতে জ্বলন্ত আগুনে ঝাঁপ দিতে রাজি আছি। জোরে বলি সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবা আজমাইন নবীকে কতটা ভালোবাসতেন, কতটা মহাব্বত করতেন, কতটা ভালোবাসতেন। বাপজি আমার কালেজার টুকরা আব্বা ভাই বাবা জীবন আর শোনা বলি না, আপনারা জানেন আল্লাহর নবী শত শত সাহাবা নিয়ে মসজিদে নববীতে বক্তব্য দিচ্ছেন। ইন the mean time এমন সময় একজন ক্ষুধার্ত ইয়াং যুবক বিশ্ব নবীর কাছে আসলেন। আসার পর নবীকে কথা বলার আগে সর্বপ্রথমে সালাম করলেন। কি করলেন? ওই যে সালাম, আমার পূর্বের যিনি বক্তা মুফতি সাহেব বলে আসসালামু ক্বাবলাল কালাম, কথাবার্তা বলার আগে কি করতে হবে? কি করতে হবে? সালাম দিতে হবে। ওই ওই ইয়াং যুবক, ক্ষুধার্ত যুবক বিশ্ব নবীর কাছে আসলেন। আসার পরে নবীকে সালাম দিলেন, নবী সালামের উত্তরখানা দিয়ে দিলেন। দেওয়ার পরে বললেন, ইজলিস, বসো। আমাদের বাড়িতে যদি কোনো মেহমান আসে, কুটুম আসে, আসার পরে কি করি আমরা? প্রাথমিক তাকে পানি আগিয়ে দিই। পানি দেওয়ার পরে সে পা হাত পা ধোয়ার পরে তার বসার জায়গার ব্যবস্থা করে দিই। নবী সর্বপ্রথমে কি করলেন? বললেন, সাহাবী, এই ক্ষুধার্ত সাহাবী, এই জিনিস বসো, বসে যাও। সাহাবী সঙ্গে সঙ্গে বসে গেলেন। বসার পরে বললেন, কোন এবার বলো কি বলতে চাও? সাহাবী, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নবী আবার বললেন, আল্লাহর নবী বললেন, সাহাবী কোন এবার কি বলতে চাও তুমি একবার বলো। ওই সাহাবা আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এ হাবিব আল্লাহ নবী গো শুনে নেন, একদিন নাই, দুই দিন নাই, তিন দিন ধরে কোনো খাবার পাই নাই। নবী গো, ক্ষুধার যন্ত্রণা সহ্য না করতে পেরে আপনার কাছে বাধ্যতামূলক এসেছে। নবী গো, আপনি দয়া করে আমার একটু আহারের ব্যবস্থাপনা করে দেন, আপনি দয়া করে একটু আমার খাবারের ব্যবস্থা করে দেন। আল্লাহর নবী সাহাবীকে বললেন, সাহাবা, ও আমার সাহাবা, তুমি আমার দিকে তাকাও, দেখো। যেমন দেখতে বলেছে বাপ, ওই সাহাবা আল্লাহর নবীর দিকে তাকিয়েছে। বিশ্ব নবী নিজের জুব্বাখানা যেন আপনার উপরের দিকে বাপ আপনার তুলেছে। তোলার পর ওই সাহাবা দেখতে পায় আল্লাহ নবীর পেটের মধ্যে একটা নাই, দুইটা নাই, তিনটা পাথর যেন আপনার বাঁধা আছে। জোরে বলে সুবহানাল্লাহ।
সাহাবী ক্ষুধার্ত সাহাবী এসে আল্লাহর নবীর কাছে খাবার চাইলেন, নবী গো আমার একটু খাবারের ব্যবস্থাপনা করে দাও, একটু দয়া করে আহারের ব্যবস্থাপনা করে দাও। নবীজি বলেন, সাহাবী আমার দিকে তাকাও, দেখো যেমন দেখতে বলেছেন। সাহাবী তাকায় আর বিশ্ব নবী নিজের জুব্বাটা উপর দিকে উঠিয়েছে, ওঠার সঙ্গে সঙ্গে দেখতে পায় আল্লাহর নবীর পেটের মধ্যে আপনার তিনটা পাথর বাঁধা, আপনার বাঁধা কটা পাথর বাঁধা আছে? আপনি ভেবেছেন বিশ্ব নবী যিনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের চাঁদের দিকে ইশারা করলে চন্দ্র দুই খণ্ড হয়ে যায়, হয় না? ডুবে যা সূর্য উঠতে বললে কুইকলি বলতে দেরি হয়, কিন্তু ওই সূর্য উঠতে দেরি করে নাই। জোরে বলি সুবহানাল্লাহ। এই বিশ্ব নবী যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, মক্কার বাদশা, মদিনার জ্যোতি, এই বিশ্ব নবীকে আপনারা দেখেন। তারপরে কি হচ্ছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দৃশ্যখানা দেখার পরে ওই যুবক, ওই ক্ষুধার্ত ইয়াং বলছেন, নবী গো, নবী আপনার কাছে খাবার চেয়ে বড় আমি অন্যায় করে দিয়েছি, আপনি মাফ করলে আল্লাহ মাফ করবে, ঠিক না? কে? বিশ্ব নবী মাফ করলে, মার্জনা করলে আল্লাহ মাফ করবে। নবী আপনি খুশি হলে আল্লাহ খুশি হবে, আপনি জান্নাতি বললে জান্নাতে যাব, আপনি জাহান্নামী বলে দিলে জাহান্নাম আমার জন্য অনিবার্য হয়ে যাবে। নবী গো, তাই খাবার চেয়ে বড় ভুল করে দিয়েছি। কোরআন মাজিদ আছে, ওয়াম্মা সাইলা ফালা তানহার। মহান রব্বুল আলামিন নবী বললেন, হে এই ব্যক্তি, এই ক্ষুধার্ত যুবক, লা তানহার, যাবে না, বসো। যুবক বসে গেলেন। নবী আবার বললেন, হযরত আলীকে ডাক দেব, আলী কোথায়? আল্লাহর নবী হযরত আলীকে বললেন, আইনা আলী কোথায়? আলী তুমি বলো, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। নবী আবার বললেন, আলী কোথায় তুমি এসো। ওই ক্ষুধার্ত সাহাবী জানা আলীর নাম প্রচার করা প্রসার করা দেখায় আপনার বলতে যে ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন একজন লোকের নাম প্রচার করেছেন, আপনি প্রকাশ করেছেন নবী গো, আমার মনে হয় সবচেয়ে মদিনাতে এই লোকটাই ক্ষুধার্ত। আলী যে অভাব অনটনের মধ্যে থাকে, আমার মনে হয় দ্বিতীয় ব্যক্তি এতটা অভাব অনটনের মধ্যে থাকে না। হযরত আলী এত দারিদ্র মানুষ ছিলেন, শীতের মৌসুমে বাপজি ভাই আমার কালেজার টুকরা যে পোশাকটা পরতেন সে পোশাকটা এত ছোট, মাথার দিক থাকলে পারে পায়ের দিক আলগা হয়ে যেত। এত অভাব অনটনের মধ্যে থাকতে নিজেও খেতে পেতেন না, বাচ্চাদেরও বাচ্চা খেতে দিতে পারতেন না। স্ত্রী যে কাপড়টা পরতেন, পরিধান করতেন, সত্তরটা তালিবারা ছিল। জোরে বলে সুবহানাল্লাহ। এরপরও আল্লাহকে খুশি করার জন্য, এরপরও আল্লাহকে, আল্লাহর জান্নাত পাওয়ার জন্য, নবীকে খুশি করার জন্য, নবী যাতে সন্তুষ্ট হয়, রাজি হয়, এর জন্য তারা পাগল করা হয়ে থাকতো, ঠিক না বল? বন্ধুরা, আপনারা ভাইয়ের বাবা কি বলেন শুনে বলি, আল্লাহর নবী যেমন আলীকে ডেকেছে, ওই ক্ষুধার্ত লোকটা বলছেন, রাসূল আপনি এমন একটা লোককে ডেকেছেন, এমন একটা লোকের নাম ধরেছেন যে লোকটা সবচাইতে বড় ক্ষুধার্ত, সবচাইতে নবী আমার ওই যুবককে ডাক দিয়ে বলে, যুবক শুনে নাও, না কোন কথা বলবেন না। নবী আবার আলীকে বললে, আলী শুনে নাও, এটা তোমার ভাই। আলী বলছেন, হ্যাঁ আমার ভাই। আল্লাহ নবী বলতে শুনে নাও, তোমার এই ভাই একদিন নাই, দুই দিন নাই, তিন দিন ধরে কোনো খাবার পাই নাই। এই তোমার এই ভাইয়ের কোনো খাবারের ব্যবস্থাপনা করতে হবে। হযরত আলী জুব্বাখানা ছেড়ে বলছেন, নবী আপনি আমার দিকে দেখেন, আবার দৃশ্যখানা দেখেন, তাহলেই বুঝতে পারবেন নবী। ওগো নবী, একদিন নাই, দুই দিন নাই, আমার বাসার মধ্যে তিন দিন খাবার নাই। শুধু নবী আমি ক্ষুধার্ত নাই, আপনার কালেজার টুকরা বিটি ফাতেমা সেও বড় ক্ষুধার্ত আছে গো নবী। ওগো নবী শুনুন, শুধু আপনার মেয়ে নাই, আপনার হাসান হোসেন।